হাই বন্ধুরা, বৃষ্টি পড়ছে, একটু চপ চপ খেতে মনে ইচ্ছা করছে। দেখো আমরা এখানে কিছু বাড়িতে মোচা রান্না হয়েছিল, ডিম, বিস্কুটের গুঁড়ো, আলু সেদ্ধ, শসা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। তারপরে মোচার মধ্যে আলু সেদ্ধ, পেঁয়াজ, লঙ্কা কুচি, শসা কুচি দিয়ে টমেটো সস দিয়ে একটু চিনি, একটু লবণ দিয়ে একটু কাসুন্দি দিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নেবে। নিয়ে মাখানোর পরে হয়ে গেলো, রেখে দেবে। পাশে একটু গুটি গুটি করে নেবে, চৌকো শেপ বা যে যেরকম করতে পারো। তারপরে ব্রেড গামটা নেবে, মানে বিস্কুটের গুঁড়ো যেটা, ওটাকে ভালো করে ওর মধ্যে দিয়ে মাখিয়ে নিয়ে তারপর ডিম ফাটিয়ে লবণ দিয়ে রেখেছে সের মধ্যে চুবিয়ে নেবে। নেওয়ার পরে আবার ব্রেড গ্রামের মধ্যে দেবে, দিয়ে এইভাবে শেপে শেপে তৈরি করে নেবে। দেখো কীভাবে মোচার চপ তৈরি হয়ে গেল, তাই না? অনেকটা মোচা কাটলে যে যেরকম কায়দায় শেপ দিতে পারো তোমরা। আর লাইক কমেন্ট শেয়ার করো কিন্তু প্রচুরভাবে, একটু সাপোর্ট করো। দেখো আমি এক এক করে তৈরি করে নিচ্ছি। নেওয়ার পরে দেখো এখানে সব সবকটাই তৈরি করে নেবো এক এক করে। তারপরে বেডগাম, ফার্স্টে বেডগামের মধ্যে একবার দেবে, তারপরে ডিমের মধ্যে দেবে, দেওয়ার পরে মানে ডিমে ফাটিয়ে দেবে, দেওয়ার পরে আবার বেডগামের মধ্যে দিয়ে কোট করে নেবে এইভাবে। আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, এইভাবে আমাকে সাহায্য করো তোমরা একটুখানি। তোমরা যদি পাশে না থাকো কে এসব থাকবে। তারপর দেখো আমি এখানে নানা রকম শেপে তৈরি করে নিচ্ছি, দেখে নিচ্ছ কাটলেট আকার, গোল, চৌকো, যে যেরকম খুশি তোমরা তৈরি করে নিতে পারো। এইভাবে মোচার চপ বানিয়ে নেবে। তারপর দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হয়েছে, অল্প অল্প করে ভাজবো। তার জন্য দেখো হালকা হালকা তেলটা গরম হয়েছে, ওর মধ্যে ছেড়ে দিলাম আমি এক এক করে। ফার্স্টে দুটো দিয়েছি, তারপরে গোল বলটাকেও দিয়ে দিয়েছি তিনটে, যেও অলরেডি হতে থাক জায়গা রয়েছে। তারপরে দেখে নাও তৈরি হয়ে গেছে আমাদের মোচা কাটলেট বা মোচার চপ। এখানে আমি পরিবেশন করেছি কাসন্দ, টমেটো সস আর হচ্ছে চিলি সস।